দেবী পক্ষে দেবী চৌধুরানী, এটাই হচ্ছে দেবী চৌধুরানীর স্লোগান। আমরা দুটো না তিনটে কভার করেছিলাম বেঙ্গল ট্যুর, দেবী চৌধুরানীর বেঙ্গল ট্যুর, এবং সেখানে একটাই স্লোগান আমরা শুনেছি যে দেবী পক্ষে দেবী চৌধুরানী। হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আর পুজো একদম হাতের গোড়ায় এসেই গেছে এবং দুর্গা পুজোতে দেবী চৌধুরানী মুক্তি পাচ্ছে। দেবী চৌধুরানী কত শো পাবে, কি পাবে না বৃত্তান্ত সব কিছু কিন্তু আমাদের বুম্বাদা ক্লিয়ার করে দিয়েছে। আজকে কথা বলবো যে এই মানুষটি, আমি একটি ইন্টারভিউ শুনছিলাম, একটি চ্যানেলে আমি ইন্টারভিউ শুনছিলাম, মানুষটি এমন একটা কথা বলেছে না যে এই কথাটা সবাই বলতে পারে না, সবাই সবাই এই কথাটা সবাই বলতে পারে না। এই কথাটা মনে হয় একমাত্র বুম্বাদা বলেই বলতে পারলো। সিরিয়াসলি, সত্যি কথা বলছি, বুম্বাদা বলেই বলতে পারলো। কি কথা? হ্যাঁ, কি কথা সেটাতে আসছি। যখন যে ক্রিয়েটারে আমি এটা শুনছিলাম, মানে পৌষালিদি, তোমরা সবাই জানো কম বেশি, কম কি বেশি তোমরা সবাই জানো, পৌষালিদি চ্যানেলে আমি ব্যাপক লেগেছে ইন্টারভিউ সিজনটা, ঠিক আছে, মানে SMB পৌষালিদি। তো যখন একটা কথা জিজ্ঞাসা করেছিল এই এটাকে কন্ট্রোভার্সি হচ্ছে কীরকম শো পাবে, তখন বুম্বাদা একটা কথা বললো যে দেবী চৌধুরানী এমন একটি ছবি, এমন একটি ছবি যে মেয়েরা শুধু হাততালি মারবে না, মেয়েরা সিটি মারবে। এবং আসল যে কথাটা বলেছে সেইটা শুনে বস না, আমি মানে বুম্বাদা কি বলবো প্রেমে পড়ে গেছি। এত সুন্দর যে মানুষটা এত মিষ্টি হতে পারে। কি বলেছে জানো? বলছে দেবী চৌধুরানী এমন একটি ছবি, হয়তো প্রথম দিন লোকে কম দেখতে পারে, প্রথম দিন হয়তো লোকে, দেখুন কথাটা কী হয়েছে, আমি যেটা বলছি ভালো করে শুনলে আপনারা বুঝতে পারবেন। বলছে যে প্রথম দিন হয়তো লোকে কম দেখতে পারে, কিন্তু ছবিটা প্রথম দিন যদি না দেখে দ্বিতীয় দিন তো দেখবে, দ্বিতীয় দিনে বা তৃতীয় দিন তো দেখবে, কিন্তু ছবিটা লোকে দেখবে, লোককে দেখতে হবে। এবং এত বড় ক্যানভাসে একটি সাহিত্যিকের উপরে যে ছবিটি হয়েছে সেই ছবিটির নামই হচ্ছে কিন্তু দেবী চৌধুরানী। এই যে মানুষটি যে কথাটা বলেছে, আপনি ভাবুন, তার ছবির সামনে রঘু ডাকাত, রক্তবীজ 2 আর একটা ছবি, এই ছবিগুলো মুক্তি পাচ্ছে। সে সেই ছবিটা, সে সব ছবিগুলো নিয়ে কথা বলছে, কিন্তু সে তার ছবিটাকেও বলছে যে লোকে যদি আজকে না দেখে লোকে কালকে দেখবে। সে কিন্তু একবার এটা বলছে না যে একদম হল ভর্তি হয়ে যাবে প্রথম দিনে, একদম দেবী চৌধুরানী দেবী চৌধুরানী দেবী চৌধুরানী, পুরো একদম হল ভেঙে চুরমার হয়ে যাবে, লোকে বসার জায়গা পাবে না, সিটি মারবে, বুম্বাদা বুম্বাদা করবে, কি বানিয়েছো গুরু, ফাটিয়ে দিয়েছো, ঠোকোতালি। সে কিন্তু এরকম কথা বলেনি। এটাই হচ্ছে কিন্তু আমাদের বুম্বাদা। আমার চোখে টলিউড ইন্ডাস্ট্রিতে যদি কোনো ভালো মানুষ যদি আমি দেখে থাকি, দুটো মানুষ। প্রথম হচ্ছে দেবদাকে। গুরু তুমি প্রণাম গুরু।
দেবদার কথা কি, দেবদাকে নিয়ে আমি যদি কথা বলা আরম্ভ করি না, 1 ঘন্টার ইয়ে হয়ে যাবে, ভিডিও হয়ে যাবে, মানে একটা এপিসোড হয়ে যাবে, ঠিক আছে? প্রথম ওই মানুষটাকে, দেবদাকে। তারপরে আমি যদি কোনো মানুষ দেখি, বুম্বাদাকে। এবার তোমরা বলো যে বুম্বাদা কেন পরে বললাম, দেবদাকে প্রচুর ভালোবাসি বস, বিশ্বাস করো, বুম্বাদাকেও ভালোবাসি। এই দুটো মানুষ এমন এতটা মিষ্টি মানুষ, এবং আমি কোনো ইন্টারভিউ, আমি সত্যি কথা বলছি, আমি পুরো শুনি, একদম প্রথম থেকে শুরু করবো, শেষ পর্যন্ত যাব। আমি শুনি, স্কিপ করে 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 বেরোচ্ছি, যতটুকু ভালো লাগে বা ক্লিপিং টিপিং কিছু ভালো লাগে সেগুলো শুনি। কিন্তু এসএমভির এই চ্যানেলে আমি 20 মিনিটের মনে হয় এটা আমি ব্যাপক লাগলো, ব্যাপক লাগলো। মানে বুম্বাদাকে, বুম্বাদা যেভাবে কথাগুলো বলছিল, মানুষটি এতটা মানে মিষ্টি হতে পারে এটা ভাবা যায় না। সিরিয়াসলি সত্যি কথা বলছি। একদিন আমাদেরও চ্যানেল বড় হবে, তোমাদের আশীর্বাদ থাকলে, তোমাদের ভালোবাসা থাকলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে একদিন ওই মানুষটির কাছে আমরাও যেতে পারবো। আমাদের টিম PB Universe Movie Review team, আমরাও যেতে পারবো। টিম বলতে আমি এবং আমার সঙ্গে মানে সব সময় তোমরা দেখেছো পিঙ্কি, যে চ্যানেলের পিছনে অক্লান্ত খাটে, অক্লান্ত খাটে, কোথায় কি হচ্ছে, কোথায় সব সময় সব কিছু আপডেট, এই যে থাম্বনেল তৈরি করা, যতটুকু মানে সব কিছু, কীভাবে ভিডিওগুলোকে আরও ভালোভাবে কাজ করা যায়, মানে বলে না ক্যামেরার পিছনে, ক্যামেরার পিছনে মেয়েটি থাকে। একদিন তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আমাদের একটা গুড নিউজ আসছে এই চ্যানেলে, তোমাদের সঙ্গে পরিচয় করাবো, বা মাঝে মাঝে তোমরা তাকে দেখো। আমরা এই দুটো মানুষ ওই মানুষটির কাছে যেতে পারবো। যেদিনকে দেবদা এবং বুম্বাদা এই দুটো মানুষের কাছে যেতে পারবো না বস, জানি না কতটা ইন্টারভিউ করতে পারবো, কতটা কী করতে পারবো, দুটো মানুষের কাছে যখন যেতে পারবো জানি না সেদিনকে কী করবো, সেই মুহূর্তটা কবে আসবে। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা আর আমাদের প্রার্থনা থাকলে একদিন আমরাও একদিন বড় হব। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যারা যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Okay, thank you, have a nice day, tata, bye bye.